এ গো বল্টুর মা কই গেলা? বাড়াও দিহি।
কি হয়েছে সকালবেলায়?
কি হয় না এটা কও দাও না, কত বেলা হয়ে গেছে গা, ফল বেচা জানা লাগবো না?
সারাদিন ফলেছি কি করলা? এটা গলাটা দিবার পেলাম না, এই গটা দিয়ে যান ভাই।
তোর লাগে এত পেশা করে হামু না, তোর ফল নিয়ে আবার কইছি ফল নিয়ে।
আজকে যদি ফল না বেসা তাহলে আমি গুসার কাছে যাই বিয়ে বম।
তোমার বুসার কাছে যা লাগবে না, আমার কাছে যাও। এ আজকে ফল বেচ মুই জিবা হয় রহ দেখতাম।
যাও।
সারা জীবনই তো ফল বেচলাম, একদিনও লাভ করা হইলাম না। আজকে জিবা করি হোক লাভ করা লাগবে ফল বেচা, নয়তো আমার বউ আরেক জায়গায় যায় হাঙ্গা বাবু যাই হাঙ্গা ফল বেচা জায়গায় চালু চালু যাই, নয়তো কাস্টমার আয়। হাই রে তুহানে কি অবস্থা, সব ময়লা হয়ে গেছে গা। দেখছে এত বেলা হয়ে গেল গা, হবে কি কোনো কাস্টমার লাভ কো দেই না তো কোনো কাস্টমার আহে। আল্লাহ আমার বউডারে রক্ষা কইরো, আজকে আম বেচা হয়নি, দেখি কোনো কাস্টমার আহেনি।
বন্ধু আমার খুব খিদে লাগছে রে। আমারও খুব খিদে লাগছে রে। আয় ফল খামু রে। আয়। বন্ধু আম কিনবো না কাঁঠাল কিনবো? বন্ধু আম কিন। ভাই আম কত করে?
কোনটা কিনবে না? আম তো অনেক ধরনের আম আছে, এটা হইলো দুইশো টাকা কেজি, এটা হইলো একশো টাকা কেজি।
আমার একশো টাকা কেজি আম এক কেজি দেন।
দিতাছি, নেন, এই যে নেন।
দেন।
হুম, আজকে আর বউ যাইতো না। এই যে আম বেচছি একশো টিয়া, দেখছেন?
এই ফল কোনটা কত কেজি?
পেয়ারা নিলে একশো টাকা কেজি, ইদে পুরা হইলো দুইশো টিয়া। এই আমের কেজি দুইশো টিয়া, ইদে হইলো পঞ্চাশ টিয়া কেজি।
আম তো সবটি আম না, এই আম কিনবে এক কেজি।
ভাই আপনি কোনটা নেবেন? এটা হইলো পঞ্চাশ টাকা কেজি, এটা হইলো দুইশো টাকা কেজি।
ভাই পঞ্চাশ টাকা কেজি দেন দিহি।
দাঁড়ান দিতাছি, দাঁড়ান,
ভাই আমরা কি মিষ্টি লাগবো না শুককে লাগবো?
মিষ্টি লাগবো।
ভাই এটা তো দেখা যাইতেছে মিষ্টি লাগবো না।
তুমি কি কন, এটা হইলো আমার নিজের বাগানের গাছের আম।
ভাই এ আমরা বড় গাছে আম নাকি ছোট গাছ?
ভাই এটা বড় গাছের আম।
ভাই এ আমরা গাছ পাকা পাকাইছে নাকি পাইরে মেডিসিন দিয়ে পাকাইছে?
ভাই এই আমটা ঘাস পাকা।
ভাই, এ আম কি আদি পারছে নাকি কুটা দি পারছেন?
হাত দিয়ে পারছি ভাই।
ভাই, আম কি মাথাত কই আইছেন নাকি গাড়ি দিনে আইছেন?
দূর বেটা, তোর আমি বেচবো না, তুই আম কিনবা আইছস না গপ্প করবা আইছস?
এ তা আম না কিনলে কে এই তো কাম খাম না।
দেখছে শালা আমার আমটা কি করলো, কামাই নষ্ট করে গেল। শালা আম কিনবা আইছিল নাকি ফাও গপ্প করবা আইছিল?
দেখ শালার আম তো কিনলামই না, মাংনা মুনা আমটা নষ্ট হয়ে দিলাম।
শোন তারা, এক সময় আমার দাদা ছিল এই দেশের সবচেয়ে বড় গুন্ডা, উনার নাতিন আমি। আমিও এক সময় বড় গুন্ডা হমু। আজকে প্রথম গুন্ডামি করতে যাইতেছি। তোর ভালো করে হুন, যেন ভালো করে গুন্ডামি পরিচালনা করতে পারি এই দোয়া করবি। আর শুন, কোনো খারাপ কাজ করবি না, যা করবি সব ভালো কাজ করবি। শুন, আজকে জীবনে প্রথম ডাকাতি করতে যাইতেছি। কই যাম জানস? উত্তরপাড়া গ্রামে ফলের বাজার যামু। উনু আজকে আমাকে প্রথম ডাকাতি হবো। শুনছি উনু নাই ভালো ভালো ফল পাওয়া যায়, ওই ফল আজকে চুরি করবো। আহই।
ভাই আপনারা এনে গিয়ে লাগাইছেন?
এই তোর দোকানে আইছি, শুনছি তুই নাই ভালো ভালো ফল বেচস, আজকে ফল খাইতে আইছি।
ফল খাবেন ভালো কথা, একটা শর্ত আছে।
আমি এমনি তো কোনো শর্ত মর্ত মানি না, কিন্তু তারপরে তুই জান কইলি দিহি আগে শুনি কি শর্ত।
ফল আপনি সব খাইতে পারবেন, আপনার টিয়া দেওয়া লাগবো।
টিয়া দেয়া লাগবো মানে? টিয়া তো আমার কাছে নাই। এই শিষ্যরা, তোর কাছে কত টিয়া আছে বাই কর।
ভাই, আমার কাছে টিয়া নাই। বস, যদি টিয়া দেয় ফল খাই তাহলে গুন্ডামি করবো কে?
এ ঠিকই তো, যদি টিয়া দে ফল কিনে খামো তাহলে গুন্ডামি করবা লাগছে কেন গিয়া? খালি আমরা ফল খামো, টিয়া টিয়া দিবার পাম না।
জি স্যার।
এই আম বিক্রেতা হুন, আমরা খালি ফল খাবার আইছি, আর এমনি তো আঙ্গরটায় কোনো টিয়া নাই কে। আর যদি আমরা টিয়া দিই ফল কিনে খামু, গুন্ডামি করবা লাগছে কেন গিয়া? তোর ফল খামু, কোনো টিয়া টিয়া দিব না।
এ মগের মুল্লুক, ফল কি তোর দাদা টিয়া দিয়ে কিনছি যে মাংনাতে দিমু তোর খাবার?
এই শিষ্যরা, আমরা ফল খাবার আইছি, ফল খামু, কোনো টিয়া টিয়া দিবার পাম না। চল ফল খাই।
এই আমার ফল মূল্য গেল। এই আমার ফল ধর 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 ধর। এই আমার ফল আছে তো বউ আছে, আমার ফল নাই বউ নাই। এ বউ, এই ফল কই গেলি? বউ তুমি কই গেলে বউ গো? বউ রে, ও বউ, আমার সব শেষ রে বউ।
মামুন ভাই আইছেন, আন্নের বউ তো গেছে গা।
আমি জানতাম আমার জন ফল গেছে, আমার বউ সঙ্গে মনে হয়ে গেছে গা। আবার আমি কি করব?